বসন্ত নয় আমার দরজায় প্রথম করণের ছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরদের উষ্ণতা মিশে এলো বুঝে বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তীর্যক ক্রোধের মতো অনেকটা নির্লজ্জ ভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দীনদশায় কারো আছে না ছিল না বৃষ্টিহীন খড়খড়ে রোদ যেমন অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মহ নিঃসংকোচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভৌদর দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল ঠোটল টানো শুয়ে না আর অভিশপ্ত ধরেই নিয়েছিলাম আমার কোনোকালেই কালেই হবে না রাবেন্দ্রিক প্রেম তোমাদের জয়গানে করতালিতে নত যেন থেকেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছোবে না জয়নলের রঙ নিয়ে কল্পনার বেশাতি হারানো দিনের গানের তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যালাপে কারা মুশকুল হলো এ নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই যেন নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনে নেওয়ার বিনয়টুকু ছাড়া আমার আসলে কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাপা আবেগও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওটুকুই আমার যা পাওয়া আমি জোরে যাওয়া পাতা তুমি ছেলে আকস্মিক দমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছড়িয়ে অপেক্ষার দেয়াল ডিঙিয়ে অবজ্ঞার লাল দাগ মুছে জীবনে কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি জানে শুধু অন্তর্যামি অনেক স্বপ্ন হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলার তুষারপাতের মুখ ছবি উপেক্ষা কাছের দেওয়াল অবজ্ঞার কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুৎকারে একটি ঝরমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবা ছিল আকাশের কার্নিশে লেপ্টে লেপটে থাকা পেজা মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অদমনে আটকে ফেলা উপেক্ষা আর করে অবজ্ঞা ওরা রাখার আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখন দিন বড্ড রঙিন আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অস্ত্রকণা আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমনকি তুমি যে সম্রাজ্ঞীর বেশের আড়ালে মিহিং কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাশান পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়া আমি জানি দীর্ঘশ্বাসে ভরা আখ্যান যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ